ইরান ইসরায়েল চলছে বাবা যুদ্ধ শুরুতে জানিয়ে দেব ইরান ইসরায়েলের হাতে আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলার রেকর্ড ভঙ্গ, উত্তরাঞ্চলে ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। আরো জানিয়ে দিব শিক্ষা জীবন কেড়ে নেওয়া সকল আন্তর্জাতিক আইনের পরিপন্থী, লাখ লাখ শিশুর জীবন ধ্বংস করেছে ইসরায়েল, জানালো হামাস। আরো থাকছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইরাক থেকে সব সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া, যা দিয়ে হামলা চালাচ্ছে ইউক্রেনে। মোহাম্মদ ইউনূসকে গৌতম আদানির চিঠি। আরো জানিয়ে দিব ইরান যে কোনো আগ্রাসন যে কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে সক্ষম, জানালো কমান্ডার। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহী প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারী ইসরায়েলকে বোমা মেরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলার রেকর্ড ভঙ্গ, উত্তরাঞ্চল ইসরায়েলের যুদ্ধের আশঙ্কা। ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠী টিভি চ্যানেল টুয়েলভ এর লেবানন হিজবুল্লাহ ব্যাপক প্রতিশোধমূলক হামলা প্রতিক্রিয়া বলেছে, নেতানিয়াহু দুর্বল ও ব্যর্থ মন্ত্রিসভার ইসরায়েলের উত্তর ভুলে গেছে। এদিকে অধিকৃত অঞ্চলে উত্তরে হিজবুল্লাহ ব্যাপক ড্রোন হামলা, লেবাননের প্রতিরোধের শক্তি সম্পর্কে ইহুদিবাদীদের স্বীকৃতি, অধিকৃত অঞ্চলে উত্তরে বসতি স্থাপনকারী ইহুদিবাদীদের হতাশার অনুভূতি প্রকাশ এবং ইহুদিবাদীদের নতুন ক্ষয়ক্ষতি অধিকৃত অঞ্চলে উত্তরে ইসরায়েলের সঙ্গে এর প্রতিরোধকামী সংগঠনটি সংঘাত নিয়ে আজকে পাঁচ টুডে কিছু সংবাদ পরিবেশন করেছে। এদিকে অধিকৃত অঞ্চলে উত্তর ইহুদিবাদী সেনাবাহিনীর মূল অবস্থানে হিজবুল্লাহ হামলা আল মানার নেটওয়ার্ক জানিয়েছে, লেবানন হিজবুল্লাহ ইহুদিবাদী হামলার প্রতিক্রিয়ায় এর ফিলিস্তিন জনগণকে সমর্থন করার লক্ষ্যে ছয়টি বড় আকারের অভিযান অধিকৃত অঞ্চলে উত্তরে সেতুলা, কারিয়াতা, শেমনো, বেইট হিলেন, ইবলিন, মারাজ উলামা আলা মিল আল মানারা এলাকায় ব্যাপকভাবে কেন্দ্র স্থল ড্রোন দিয়ে ধ্বংস করা হয়েছে। এই সময় কিছু ইহুদিবাদী বসতিগুলো ইহুদি সৈন্যদের অবস্থানকে কেন্দ্র করে ড্রোন হামলা চালায়। এদিকে ইহুদিবাদী সেনাবাহিনীর রেডিও স্বীকৃতি গত আগস্ট মাসে লেবানন থেকে অধিকৃত ফিলিস্তিন উত্তরে মোট এক হাজার সাতত্রিশটি রকেট নিক্ষেপ করা হয়েছে। এই প্রতিবেদন অনুসারে আগস্ট মাসে হিজবুল্লাহর কর্তৃক অধিকৃত অঞ্চলের দিকে প্রতিদিন করে চল্লিশটি রকেট ছোড়া হয়, যা গাজার বিরুদ্ধে ইহুদিবাদী যুদ্ধ শুরুর পর থেকে সর্বোচ্চ সংখ্যক রকেট নিক্ষেপ করেছিল। সূত্র পার্স টুডে।
শিক্ষা জীবন কেড়ে নেওয়া সকল আন্তর্জাতিক আইনের পরিপন্থী। গাজার লাখ লাখ শিশুর জনজীবন ধ্বংস করেছে ইসরায়েল, জানালো হামাস। গাজা উপত্যকার নিরীহ জনগণের বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান বন্ধ করতে ইহুদিবাদী ইসরায়েলকে বাধ্য করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি বলছে, এই আগ্রাসনের ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ছাড়া গাজায় লাখ লাখ শিক্ষার্থীদের লেখাপড়া ধ্বংস হয়ে যাচ্ছে। হামাস সোমবার এক বিবৃতিতে বলেছে, গাজার স্কুল শিক্ষার্থীরা দ্বিতীয় বছরের মতো লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। বিবৃতিতে বলা হয়, গাজায় ছয় লাখ তিরিশ হাজার শিক্ষার্থীর শিক্ষার অধিকার কেড়ে নেওয়া সকল আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। কাজে জাতিসংঘের নেতৃত্বাধীন আন্তর্জাতিক সমাজের উচিত অবিলম্বে ইসরায়েল অপরাধযোগ্য বন্ধ করা ব্যবস্থা গ্রহণ করা। হামাস বলছে, ইসরায়েলি গণহত্যা আমাদের জনগণের প্রতিরোধকারী মানসিকতার ফাটল ধরাতে, তাদের পরিচয় মুছে ফেলতে কিংবা তাদের জাতীয় অধিকার কেড়ে নিতে পারবে না। হামাসের বিবৃতিতে আরো বলা হয়েছে, গাজায় স্কুল সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধ আমাদের শিশুদের ফিলিস্তিনি পরিচয় মুছে ফেলতে পারবে না। এসব অপরাধযোগ্য ফিলিস্তিনি জনগণের প্রতিরোধকারী মানসিকতাকে আরো শক্তিশালী করবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। সূত্র Pars Today M M I. দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ইরাক থেকে সব সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। মার্কিন সেনাদের বেজে উঠেছে বিদায় ঘন্টা। ইরাকের আইনসভা পার্লামেন্টে আইন পাশ, আগামী ছাব্বিশ সালের মধ্যে ইরাক থেকে সব সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। পারস্পরিক সম্মতি একমত হয়েছে দেশ দুটি, তবে এ বিষয়ে তাদের মধ্যে এখনো চুক্তি স্বাক্ষরিত হয়নি। মঙ্গলবার এক প্রতিবেদনে ইরান ইন্টারন্যাশনাল এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইসলামী স্টেট গ্রুপের বিরুদ্ধে আন্তর্জাতিক জোটের অংশ হিসেবে ইরাকে প্রায় পঁচিশশো এবং সিরিয়ায় নয়শো মার্কিন সেনা আছে। বাহিনী থেকে তাদেরকে প্রত্যাহারের নিয়ে কয়েক মাস ধরে আলোচনা চলছে, তবে এখন পর্যন্ত কবে নাগাদ তাদেরকে প্রত্যাহার করা হবে তা ঘোষণা করা হয়নি। চুক্তিতে বলা হয়েছে, শত শত মার্কিন সেনা আগামী বছরের সেপ্টেম্বর থেকে ইরাক ত্যাগ আগামী কয়েকদিনের মধ্যে এ বিষয়ে চুক্তি স্বাক্ষর হতে পারে। তবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, সেনা প্রত্যাহারের জন্য দুই বছর যথেষ্ট সময় নয়। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া দাবি যুক্তরাষ্ট্রের, যে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়ে রাশিয়া ইউক্রেনে ভয়াবহ হামলা শুরু করেছে। ইরান থেকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া এবং তা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে কয়েকটা সপ্তাহের মধ্যে ব্যবহৃত হবে বলে আশা করা হচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। খবর আল জাজিরা এবং রয়টার্সের। লন্ডনের ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ব্লিংকেন জানান, ইরানি ক্ষেপণাস্ত্র সরবরাহ রাশিয়াকে তাদের অস্ত্র শস্ত্র দিয়ে আরো গভীর দূরত্বের লক্ষ্যবস্তুতে ব্যবহারের সুযোগ দেবে। ইরানি ক্ষেপণাস্ত্র দিয়ে তা স্বল্প দূরত্বে হামলা চালাবে। ইরান থেকে রাশিয়া ক্ষেপণাস্ত্র সরবরাহের ঘটনা পশ্চিমা বিশ্বে উদ্বেগ বাড়ছে। গত মার্চ মাসে জি সেভেন নেতারা ইরানি ক্ষেপণাস্ত্র সরবরাহের বিরুদ্ধে সমন্বিত নিষেধাজ্ঞার হুমকি দিয়েছিলেন। এই ক্ষেপণাস্ত্র সরবরাহের বিনিময়ে রাশিয়া ইউক্রেনের সঙ্গে প্রযুক্তি বিনিময় করেছে, যার মধ্যে পারমাণবিক ইস্যু, মহাকাশ প্রযুক্তি রয়েছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্র মঙ্গলবার নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছেন, যার মধ্যে ইরানের জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা ইরান এয়ারের বিরুদ্ধে ব্যবস্থা থাকবে। যুক্তরাষ্ট্র ব্রিটেনের শীর্ষ কূটনীতিক এই সপ্তাহের মধ্যে ইউক্রেনের যৌথ সফরের পরিকল্পনার কথা জানান তিনি। ক্ষেপণাস্ত্র সরবরাহ রাশিয়া ইরান সমর্থিত সম্পর্কের গভীরতর হওয়ার প্রমাণ, যা এর আগে ইরান থেকে রাশিয়া শত শত ড্রোন পাঠানোর মাধ্যমে প্রতীয়মান হয়। সূত্র পার্স টুডে। বিদ্যুতের পাওনা চেয়ে ডক্টর ইউনূসকে গৌতম আদানির চিঠি। সরবরাহকৃত বিদ্যুৎ বাবদ পাওনা টাকা চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের কাছে আদানি গ্রুপের আশি কোটি ডলার পাওনা রয়েছে, সেই অর্থ চেয়ে গৌতম আদানি চিঠি লিখেছে। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক্স টাইমসের বরাতে খবর প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, শিগগির আশি কোটি ডলারের বকেয়া পরিশোধের জন্য চিঠিতে বাংলাদেশের সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়ে ভারতের শীর্ষ এই ব্যবসায়ী। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ওই চিঠি গৌতম আদানি লিখেছেন, আমরা যখন বাংলাদেশকে দেয়া প্রতিশ্রুতি বজায় রাখছি সেই সময় ঋণদাতারা আমাদের উপর কঠোর হচ্ছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে প্রায় আমরা আশি কোটি ডলার পাই, সেই অর্থ দ্রুত প্রতিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছে। বিদ্যুৎ বিক্রি বাবদ যে পাওনা হয় তা নিয়ন্ত্রিত পরিশোধ করার জন্য চিঠিতে অনুরোধ করেন গৌতম আদানি। উল্লেখ্য, ভারতের ঝাড়খণ্ড থেকে গড্ডায় অবস্থিত এক হাজার ছয়শো মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে আমদানি আদানি শিল্প গোষ্ঠী বাংলাদেশ বিদ্যুৎ সরবরাহ করে। একটি নির্দিষ্ট সঞ্চালন লাইনের মাধ্যমে গত জুন থেকে বিদ্যুৎ সরবরাহ করে আসছে তারা। বাংলাদেশ জ্বালানি নিরাপত্তা অবকাঠামো উন্নয়নের নিজেদের দেওয়া প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করেন আদানি গ্রুপের চেয়ারম্যান। সূত্র পার্স টুডে। যে কোনো রাষ্ট্রের সাথে ইরান যুদ্ধ করতে প্রস্তুত, যে কোনো আগ্রাসন প্রতিহত করতে সক্ষম, কমান্ডারের ঘোষণা। ইরানের নৌবাহিনী commander rear admiral Shahram Irani বলেছেন, সামরিক দিক দিয়ে তার দেশ এতটা শক্তিশালী অবস্থানে পৌঁছেছে যে তার পক্ষ যে কোনো রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করতে সম্ভব। তেহরান প্রদেশে অবস্থিত ইরান নৌবাহিনী একটি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করতে গিয়ে তিনি একথা বলেন। অ্যাডমিরাল ইরানি বলেছেন, বর্তমান আমাদের শক্তি ইসলামের শাসন ব্যবস্থা সম্মত অন্য যে কোনো সঙ্গে তুলনা যোগ্য নয়। তিনি বলেছেন, সশস্ত্র বাহিনী পৃষ্ঠপোষকতায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের পবিত্র শাসন ব্যবস্থা এখন পারস্য উপসাগর যে কোনো আঞ্চলিক বহিঃশক্তিকে প্রতিহত করতে ভয় পায় না। ইরানের নৌবাহিনী কমান্ডার আরো বলেছেন, ইসলাম বিপ্লব বিজয়ের পর থেকে এদেশে সশস্ত্র বাহিনী দেশের প্রতিটি প্রয়োজনে প্রতিটি ক্ষেত্রে কার্যকর সময়নিষ্ঠ উপস্থিতি নিশ্চিত করেছেন। ইরানে আরেকটি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করতে গিয়ে নৌবাহিনী কমান্ডার বলেছেন, ইরানের শত্রুরা প্রতিদিন তাদের সামরিক সরঞ্জাম আধুনিকীকরণ করেছে, যার কারণে তিনি শত্রুর জন্য পাল্লা দিয়ে নিজেদের সমরাস্ত্র সামরিক সরঞ্জামগুলো আধুনিকীকরণ করতে আরোপ করেছেন। সূত্র Pars Today M M I. অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ ব্যক্ত করে একই সঙ্গে বাংলাদেশের গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার যে অভিযোগ উঠেছে তা নাকচ করে দিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর। সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রধান উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল এক প্রেস ব্রিফিং এ বলেছেন, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত আগ্রহী, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের জন্য গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য কাজ করে যাচ্ছে। এদিকে বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানের সঙ্গে চীন সম্পৃক্ততার অভিযোগের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি এমন প্রশ্নের দোষ বেদান্ত প্যাটেল বলেছেন, এ নিয়ে শুধু শুধু অনুমান করতে যাচ্ছে না। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। পরমাণু বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। পৃথিবীতে একমাত্র অশান্তি সৃষ্টিকারী দেশ হচ্ছে ইসরায়েল। তার বিরুদ্ধে উত্তর কোরিয়া সর্বোচ্চ ব্যবস্থা নিতে পরমাণু বোমা হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া রাষ্ট্রের সংবাদ মাধ্যমকে চীনে তথ্য প্রকাশ পেয়েছে। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখান তার উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এবং তার মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান করেছেন। এদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্র উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে উত্তর কোরিয়া সরাসরি ঘোষণা করেছেন যে পশ্চিমা রাষ্ট্রগুলোকে এবং সাথে জড়িত ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা হবে পারমাণবিক বোমা মেরে। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র ঠেকাতে আলোচ্য পারমাণবিক কৌশলগত পরিকল্পনার বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। সূত্র পার্স টুডে।